নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ও যে দূরে দেখতে পাচ্ছ, এই দাদা ভাই এখান দিয়ে যাচ্ছিল খেলনা বিক্রি করতে করতে, মানে বলতে বলতে যে খেলনা আছে নেবে নাকি। তো সেইখান থেকে আমি কয়েকটা খেলনা রেখেছি, বাড়িতে যেহেতু অনুষ্ঠান, ওই বাড়ির মানে আমার বাবার বাড়ির সবাইকে বলা হয়েছে, আর ভাইপো ভাইজিরা কম বেশি সবাই আসবে, তাদের জন্য কয়েকটা খেলনা নিয়েছি। অটোগুলো সব বেশি ছিল না আর বাইকগুলোও বেশি ছিল না যে সবার জন্য এক নেব, তাই দুটো মিলিয়েই যে কয়জন আছে সবার জন্য এই বাইক আর অটো কিনে নিয়েছি। তারপরে স্নান করে আজকে চলে এসেছি পুজো দিতে। বৃহস্পতিবার ছিল। এই যে আমাদের মা লক্ষ্মী সুন্দর করে সাজিয়ে আমি আমার মতো করে পুজো দিয়ে নিয়েছি। আর এই যে আমাদের গোপু সোনা, তো আজকে লাড্ডু ছিল, লাড্ডু এনেছে, আর সন্দেশ ছিল সেটা দিয়ে দিয়েছি। আর ঘরটা আমি সাজিয়েছি এইভাবে, শাশুড়ি মা মানে আমাকে দেখিয়ে দিয়েছে যেভাবে। যেহেতু আমাদের বাড়িতে মানে ওই বাড়িতে লক্ষ্মীর ঘট বসতো না, এমনি পুজো হয় সব রকমের, তো ওই জন্য মার হাতে ধরেই সব কিছু শেখা, যেটুকু পারি করার চেষ্টা করি মায়ের মতো করে। আর এদিকে পুজো সেরে উঠতে গিয়ে দেখছি ঝিরঝিরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, এটা মনে হয় ইলশে গুড়ি বলে, এত ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
দেখালাম মধ্যমগ্রামে সেই ইয়ে রিলায়েন্স মলে গিয়ে কতগুলো জিনিস কিনেছি। দেখো এই কৌটো কিনেছি তার মধ্যে, আর এখানে কিছু জিনিস আছে, চলো বের করি, বের করে তোমাদেরকে দেখাই। সব এই সব জিনিসই কেনা হয়েছে, কৌটো আর একটু ওটস আছে মনে হয়, অনেক দিন আগে কিনেছি তো এখন না মনে নেই, ব্লগে দেখাবো বলে এখন আমি সেগুলো ইউজ করিনি, তোমাদেরকে দেখাবো। এখানে কৌটো আছে দেখো ছবি, দাঁড়াও ভালো করে বের করে নিই তারপরে দেখাচ্ছি। এই ওটসটা নিয়েছি, যেহেতু ওটস খাই লাগবে, একটু বেশি করে নিয়ে নিয়েছি, ফ্রি ছিল এটা, এটা তিনশো গ্রামের প্যাকেট একটা ফ্রি দিয়েছে ওটসের। এই যে সাফোলা ওটস, এইটা, এটা নতুন করে কি দেখাবো। আর এই যে কৌটো, এই কৌটোগুলো এই যে একটা দেখাচ্ছি, এটার ভেতরে আরও তিনটে করে কৌটো আছে, মানে মোট চার চারে ষোলোটা কৌটো আছে, মানে ষোলো পিস কৌটোর এটা প্যাকেট। দাম কেমন নিয়েছে আমার আর মনে নেই। আর এই একটা কিনেছি, এটা অন্য জায়গা থেকে কিনেছিলাম, তখন আমরা এইগুলো আর কি খুঁজে পাইনি, আমি মেন এইগুলো কিনতেই গেছিলাম, কিন্তু তখন এইগুলোই পেয়েছিলাম, ভেবেছিলাম হয়তো অন্য কোথাও পাবো না সেরকম, তাই এই তিনটে পছন্দ হয়েছে। এটা তিনটে একই সাইজের, এই একটা কৌটো নিয়েছি তিনটের সেট। আর এইটার ভেতরেও তিনটে কৌটো আছে, দেখাচ্ছি দাঁড়াও খুলে। এই যে এই চারটে সাইজ, এই দেখো, বুঝতে পেরেছো? সব থেকে বড় এইটা, তারপরে একটু ছোট এইটা, আর একটু ছোট এইটা, এটা একদম পুচকি। এইরকম কৌটো চারটে, এইরকম কৌটো চারটে, এইটাও চারটে, এইটাও চারটে, মোট ষোলো পিসের এই সেটটা কিনেছি। এইটাই সব থেকে বেশি পছন্দ হয়েছিল আমার। প্রথমে যদি আমি এটা দেখতাম এইটা আমি আর নিতাম না, আর এটা আর খুললাম না। তিনটির কৌটো দেখতেই পাচ্ছ।
আর এইটা খুলি, দাঁড়াও এবার। এই যে এই কৌটোটা, এই একটা সাইজ, এই একটা সাইজ, আর এই একটা সাইজ। এটা সবার বড়, তারপরে এইটা আর এইটা, এই তিনটে সেটের এইটাই একটা নিয়েছি। তো এই জিনিসই সেদিনকে কেনাকাটা করেছিলাম। এগুলো বের করে না দেখালে ডিজাইনটা বোঝা যাচ্ছিল না, বের করার পর বেশ ভালো লাগলো। দেখো চিকচিক করছে, নতুন কৌটো তো, ব্যবহার করতে করতে আবার এটার কালারটা চলে যাবে। এই প্রথম সংসারের জন্য আমি কিছু কিনে আনলাম তো, তাই আমার এক্সাইটমেন্টটা একটু অন্যরকমই। সবার কাছে এটা নর্মাল, কিন্তু আমি মানে মা যেহেতু সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে রেখেছে, এখনও রাখে, সেই জন্য আমি সেরকম মানে এইসব জিনিস কিনি নাই, প্রথম কিনে আনলাম, তো সেই জন্যই আর কি তোমাদের সাথে আরও ইয়ে করে শেয়ার করলাম। তো চলো, তো তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা।